একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টারের সূচি প্রকাশ করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। প্রথম সেমিস্টার শুরু হবে আঠারোই সেপ্টেম্বর, শেষ হবে তিরিশে সেপ্টেম্বর। পরীক্ষা শুরু হবে দুপুর তিনটে থেকে, শেষ হবে বিকেল সোয়া চারটেতে। ভিজুয়াল আর্টস, মিউজিক এবং বৃত্তিমূলক পাঠ্যক্রমের পরীক্ষাগুলো হবে দুপুর তিনটে থেকে তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। একাদশের দ্বিতীয় সেমিস্টার শুরু হবে দু হাজার পঁচিশ সালের তেসরা মার্চ, শেষ হবে আঠারোই মার্চ। পরীক্ষাগুলি হবে বিকেল তিনটে থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। বৃত্তিমূলক পাঠ্যক্রমের পরীক্ষাগুলি হবে বিকেল তিনটে থেকে চারটে পনেরো মিনিট পর্যন্ত। সুতরাং তোমরা যারা মনে করছিলে যে এখনও পরীক্ষা দেরি আছে, তারা বুঝে গেছো যে পরীক্ষার সময়সূচি। এবার থেকে জোর কদমে পরীক্ষার প্রস্তুতি নিয়ে নাও।